আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফুড কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে দুইটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর এটা হলো ফুল একটা নাস্তার রেসিপি, যার মধ্যে থাকতেছে একটা নরম তুলতুলে নান রুটি বা তন্দুর রুটির রেসিপি, আর থাকবে চিক Chacha kabab recipe. দেখেন চিকেনটা যে কতটা সফট এবং খুবই তুলতুলে হয়েছে। এভাবে একটা নাস্তার রেসিপি আপনারা যে কোনো বিকেলে বা অতিথি আপ্যায়নে করে খেতে পারেন। উপকরণগুলো দেখে নেওয়া যাক। আমি এখানে প্রথমে চিকেনের টুকরোগুলোকে নিয়ে নিয়েছি, ভালো করে একটু ধুয়ে নিয়েছি। এখন পাটার মধ্যে পুঁতা দিয়ে এইভাবে করে যে শক্ত হাঁটির জায়গাটা সেখান দিয়ে একটু ছেঁচে নিচ্ছি। বেশি ছেঁচা ছেঁচির দরকার নেই, শুধু দুই একটা করে ছেঁচা দিলেই চলবে। এখানে অল্প একটু ওই যে ফুসফুস রয়ে গিয়েছে সেটা আবার ফেলে নিচ্ছি, ফেলে নিয়ে আর একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটা ম্যারিনেট করার জন্য আমি একটা বড় বোল নিয়ে নিলাম, আর বড় বোলের মধ্যে দিলাম টক দই,
আদা আর রসুন বাটা দিয়ে দিলাম।
দুই টেবিল চামচ পরিমাণে, সরিষার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে। এখন দিব মরিচের ফাঁকি এক চা চামচ পরিমাণে, হলুদের ফাঁকি একটু কম, তারপর জিরা ফাঁকি হাফ চা চামচ পরিমাণে। এখন নিচ্ছি ম্যাগি স্বাদের মশলা এক প্যাকেট। দইয়ের সাথে শুকনা উপকরণগুলো একটু মিলিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব লবণ এক চা চামচ পরিমাণে, সাদা ভিনেগার এক মক্কা বা এক টেবিল চামচ পরিমাণে, সয়া সস দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে, লেবুর রস দিয়ে নিচ্ছি একটা লেবুর চার ভাগের এক ভাগ। আবার সবগুলো উপকরণ একটু মিলিয়ে নিচ্ছি। এখন আগে থাকতে ধুয়ে রাখা চিকেনগুলো এই মশলার গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাংসের গায়ে মশলাগুলো ভালো করে মাখিয়ে একদম মাংসের মধ্যে ডুবিয়ে নিলাম। এখন রেস্টে রেখে দিব প্রায় দুই ঘন্টা সময় ধরে। এদিকে আমি নান রুটি তৈরি করার জন্য ডোটা তৈরি করে নিচ্ছি। বড় একটা বোলের মধ্যে দিয়ে নিলাম তিন কাপ পরিমাণে আটা, আপনারা চাইলে এখানে ময়দাও দিতে পারেন। এখন দিয়ে নিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণে। লবণটা মিলিয়ে নিলাম। এখন দিয়ে দিব চিনি দুই টেবিল চামচ পরিমাণে, ইস্ট দিয়ে দিব এক চা চামচ পরিমাণে। এখন শুকনো উপকরণগুলো একটু মিলিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব সয়াবিন তেল তিন টেবিল চামচ পরিমাণে। আপনারা চার টেবিল চামচ সয়াবিন তেল আর এক টেবিল চামচ ঘিও দিতে পারেন।
এক কাপ কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আটার মধ্যে অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে ভালো করে মিশিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে।
ডোটা মোটামুটি তৈরি হয়ে আসছে। এখন হাতের মধ্যে অল্প একটু সয়াবিন তেল ঢেলে নিয়ে আমি ডোটার উপরে মেখে নিব। এখন এই আটাটা ঢেকে রেখে দিতে হবে দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর ফিরে আসছি। মুরগির মাংসটা যে মেরিনেট করে রেখেছিলাম সেটা এখন তৈরি করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি দিয়ে নিচ্ছি বেসন এক কাপ আর আটা বা ময়দা হাফ কাপ আর লবণ পরিমাণ মতো দিয়ে হাত দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে চিকেন মশলা থেকে উঠিয়ে এই যে আমি আটার যে মিশ্রণটা রেডি করেছি সেটার মধ্যে দিয়ে এপিট ওপিট করে গড়িয়ে নিতে হবে। আর উপর দিয়ে একটু একটু বেসনগুলো ছিটিয়ে ভালো করে চেপে চেপে মাংসের গায়ে লাগিয়ে নিতে হবে। আর বেশি যে আটাগুলো আছে সেগুলো একটু ঝেড়ে ঝেড়ে ফেলে নিতে হবে। আর যেদিক দিয়ে আটাটা লাগে নাই বা বেসনটা লাগে নাই সেদিক দিয়ে আবার একটু চেপে চেপে আমি লাগিয়ে নিচ্ছি। এখন একটা ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি যে চিকেনটা আটা দিয়ে রেখেছি সেটা আস্তে করে ছেড়ে দিলাম। আমি এখানে আরও কয়েক পিস দিয়ে নিচ্ছি। তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিয়ে তারপরে মিডিয়াম টু লো হিটে করে চিকেনগুলো ভাজতে হবে, না হলে কিন্তু ভিতর দিয়ে কাঁচা থাক থেকে যাওয়ার সম্ভাবনা আছে। আর তেল যদি বেশি বাড়িয়ে দেন তাহলে কিন্তু আবার পুড়ে যাওয়ারও সম্ভাবনা আছে। তাই তেলটা প্রথমে ভালো করে গরম করবেন। গরম করার পর চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপরে আপনারা ফ্রাই করবেন। তা আমার এটা এক পিঠ হয়ে আসছে, এখন অন্য পিঠ উল্টে নিলাম। এই যে দেখেন মোটামুটি গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে। আমি আরেকটু কালার আনবো, যেহেতু এখানে বেসন দিয়েছি সেহেতু কালারটা একটু বেশি ডিপ হয়েছে। আপনারা যখন আটা বা ময়দা দিয়ে শুধু করবেন তখন কিন্তু কালারটা আরেকটু লাগছে। তবে এভাবে যদি আপনারা তৈরি করেন তাহলে বাইরে থেকে কিনে খাওয়ার আর ইচ্ছে করবে না, মনে হবে যে বাসায় তো এর চেয়ে মজার হয়। হ্যাঁ, খুব মজা হয় এভাবে যদি আপনারা বাসায় তৈরি করেন আর নিজের পছন্দ মতো সব রকম মশলা দিয়ে।
খুব সহজে বাসায় তৈরি করে নিতে পারবেন। একদম সিলেটের স্বাদ ভাই যেই ফ্রাইটা খেয়েছেন সেই রকমই টেস্ট লাগবে। এখন চলে যাই নান রুটিটা তৈরিতে। এই যে দেখেন দুই ঘন্টা পর ফিরে আসছি, আর আমি যে আটাটা ডো তৈরি করে দুই ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম, এখন সেটা ফুলে ফেপে উঠেছে। আর এটা আবার একটু ভালো করে মেখে নিয়ে তারপরে আমি ছোট ছোট আকারে তৈরি করে নিলাম, যেন এক একটা বল দিয়ে এক একটা রুটি তৈরি বেলে নেওয়া যায়। তো আমি একটা একটা করে বেলে নিচ্ছি। বেলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে সামান্য একটু পানি ব্রাশ করে নিচ্ছি, আর সৌন্দর্যের জন্য কয়েকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব সাদা তিল। নান রুটি বা তন্দুর রুটিতে তিলটা দিলে দেখতে যেমন সৌন্দর্য বেড়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আমি একটা একটা করে বেলে নিচ্ছি আর ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে কোনো তেল বা ঘি দেওয়ার প্রয়োজন নেই। এই যে এইভাবে চুলার আঁচটা একদম কমিয়ে নিয়ে তারপরে ফ্রাই প্যানে ভেজে নেবেন। একটা ভাজা হতে হতে আমি আরেকটা রুটি বেলে নিচ্ছি। আর এই যে ভাজা হওয়ার পরে এর উপরে একটু মাখন ব্রাশ করে নিচ্ছি, এতে রুটিটা সফট থাকবে এবং খেতেও খুব মজা লাগবে। রুটিটা এক পিঠ ভাজা হয়ে আসলে আরেক পিঠ উল্টে ভেজে নিচ্ছি। তা আমি এক এক করে সবগুলো এরকম করে তৈরি করে নিচ্ছি। আমার এই সহজ রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমি একটা একটা করে এরকম করে সবগুলো তৈরি করে নিলাম। এই রুটিগুলো কিন্তু খুবই সফট হয়েছে। আমি যে উপকরণগুলো দিয়ে রুটি এবং এই চিকেন টিক্কাটা করলাম সেভাবে যদি আপনারা করেন তাহলে কিন্তু খুবই মজার একটা নাস্তা আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন।